মেকআপ আইটেমস এন্ড সবকিছু এমন জিনিস যেটা আসলে যাকে স্যুট করে তারা আসলে লাইফ টাইম সেটার ভক্ত হয়ে যায়। যেমন আমারও কিছু এরকম প্রোডাক্টস আছে যেটা আমি সেই দশ বারো বছর হয়ে গেছে আমি ওই একই জিনিস ইউজ করছি। তো
সরে যাবেন।
হারল্যান্ড খুবই সুন্দর একটা উদ্যোগ নিয়ে এগিয়ে যাচ্ছে, সেটাকে সাধুবাদ জানাই।
আপনি কোথায় যাবেন? আপনি কোথায় যাবেন? আপনি আমাদের সাইড করে কেন দাঁড়াবেন তাহলে?
হারল্যান্ড কিছু প্রোডাক্টস আমাকে আমার বাসায় পাঠিয়েছিল, সেগুলো ইউজও করেছি,
কি ভাই, আপনি আমাদের সাইড করে কেন দাঁড়াবেন?
এটা দেখেন আপনি।
খুবই ভালো ডেফিনেটলি।
অথেন্টিক কসমেটিক থেকে ঝামেলা করতেন।
অ্যান্ড সব কিছু অথেন্টিক হওয়ার কারণে কোনো ধরনের দুশ্চিন্তা নিয়ে আসলে ইউজ করা হয় নাই।
তাহলে আপনি আমার জায়গাতে এসে সাইড করে কেন দাঁড়াবেন?
সো আসলে anything that is applied on the skin has to be very good, because আমাদের স্কিন আসলে অনেক সেন্সিটিভ এবং যেন মানে এমন কিছু আসলে করা যাবে না যাতে সেটাতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট বা সাইড এফেক্ট হয়।
সবার সাথে ঝামেলা করেন না ভাই। আপনি আমার জায়গাটা দিয়ে সরে যাবেন। আপনি ভাবছি ওদিকে যাবেন, আপনি স্পেশাল কেউ না। হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আসলে হারল্যান্ড সব কিছু ক্লিনিক্যালি টেস্ট করে তারপর হচ্ছে সবাইকে দিচ্ছে।
কিসের বিজ্ঞাপন? সেটা কি আপনি দাঁড়ায় আছেন কেন? এখন প্রচন্ড দেখতেছে, পরে বলে না।
আমার মনে হয় এটা আসলে একবার ইউজ করে তারপর তারা আসলে দ্বিতীয়বার যখন আসবে ডেফিনেটলি ওটার মধ্যে কিছু কোয়ালিটিস খুঁজে পাবে বলেই আসবে। অ্যান্ড মেকআপ আইটেমস অ্যান্ড সব কিছু এমন জিনিস যেটা আসলে যাকে স্যুট করে তারা আসলে লাইফ টাইম সেটার ভক্ত হয়ে যায়। যেমন আমারও কিছু এরকম প্রোডাক্টস আছে যেটা আমি সেই দশ বারো বছর হয়ে গেছে আমি ওই একই জিনিস ইউজ করছি। তো মেকআপ আইটেমস অ্যান্ড সব কিছু এমন জিনিস যেটা আসলে যাকে স্যুট করে তারা আসলে লাইফ টাইম সেটার ভক্ত হয়ে যায়। যেমন আমারও কিছু এরকম প্রোডাক্টস আছে যেটা আমি সেই দশ বারো বছর হয়ে গেছে আমি ওই একই জিনিস ইউজ করছি। তো স্কিন কেয়ার বা এই ব্যাপারগুলোই এমন, স্কিনের সাথে কিংবা বডির সাথে আসলে স্যুট করতে হয়, আর একবার স্যুট করে গেলে লাইফ টাইম ওই একই জিনিস নিয়েই মানুষ চলে।
মেহজাবিন হারল্যানের কি কি প্রোডাক্ট ইউজ করছে?
আমি আমার আমার কাছে খুব সুন্দর একটা গিফট সেট আসছিল, তো ওখানে অনেকগুলো প্রোডাক্ট ছিল। আমার লাস্ট যেটা ইউজ করেছি আমি যদি বলি, আমি একটা লিপস্টিক ইউজ করেছি।
আপু, মেহজাবিন হারলেন থেকে কি জিতলো?
কি জিতলো এখন পর্যন্ত কিছু জিতি নাই। আপনারা আসছেন, এত সুন্দর একটা স্টল ভিজিট করেছি, আপনাদের ভালোবাসা জিতে গেছে, এটুকু বলতে পারবো।
আচ্ছা আপু, আপনার প্রিয় মালতী সিনেমার একটু আপডেট যদি দিতেন। সেই সিনেমাটার আহ, কিছুদিন আগে মহরত হয়েছিল, সেটা প্রসঙ্গে একটু বলুন, কবে নাগাদ আমরা এটা দেখতে পারি?
খুবই জলদি, এক্স্যাক্ট ডেটটা আসলে আমি একা বলতে পারবো না, এটার পিছনে আরো অনেকজন জড়িত, তারা আসলে এক্স্যাক্ট ডেটটা শেয়ার করতে পারবে, বাট খুবই খুবই জলদি এটার আপডেটটা আসলে আপনাদের সবাইকে জানাতে পারবো। অ্যান্ড ইনশাল্লাহ এই বছরই এটা মানে রিলিজ হতে যাচ্ছে।
ব্যাক টু ব্যাক দুইটা সিনেমার টিজার রিলিজ পেলো, পোস্টার রিলিজ পেলো, এগুলো দেখে আপনার আহ, কোনটাকে কেমন লেগেছে স্পেসিফিকভাবে যদি নাম সহ বলতেন, জঙ্গলি এবং তুফান।
খুবই ভালো, ডেফিনেটলি আমাদের এই ঈদটা ভালো গেল, সামনের ঈদটা আরও ভালো যাবে। অ্যাজ অ্যান আর্টিস্ট আসলে আমি এটাই চাইবো আমার কলিগরা যাতে তাদের কাজে কন্টেন্ট নিয়ে খুবই সাকসেসফুল হোক।